গুড ইভিনিং বন্ধুরা, আজ তিন ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার বাতিল হল সরকারি গড়ের তালিকা, প্রস্তুত করা হবে নতুন সরকারি গড়ের তালিকা। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বড় সিদ্ধান্ত সরকারের। সরকারের পাকা গড়ের ভাবে নতুন করে প্রস্তুত করা হবে তালিকা। এবার জীবিকা সখী অথবা পঞ্চায়েত সভাপতিরা এক টাকাও ঘুষ নিতে পারবেন না। প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের তালিকা আগে যেটি প্রস্তুত করা হয়েছিল সেই তালিকায় অনেক ভুয়ো হিতাধিকারীরা আছেন, যারা কাঁচা গড়ের ভুল তথ্য দিয়ে নাম উঠিয়ে রেখেছেন। এবার তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার। বাতিল করা হলো পুরনো তালিকা, এবার নতুনভাবে প্রস্তুত করা হবে তালিকা। সরকারি গড় অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে এই বড় সিদ্ধান্ত নিল সরকার। সেই সাথে জীবিকা সখী এবং পঞ্চায়েত সভাপতিদের জন্য কঠোর নির্দেশনা জারি হয়েছে। রাজ্যে চাকরি অথবা নিযুক্তি নিয়ে আবারও খুশির খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দুই দিন পরেই রাজ্যে আবারও পাঁচ হাজার চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হবে। এই বড় ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, দুই দিন পর অর্থাৎ আগামী পাঁচ ডিসেম্বর আবার পাঁচ হাজার চাকরির বিজ্ঞাপন প্রকাশ করবে সরকার। তিনি জানিয়েছেন, বিভিন্ন বিভাগে এই চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হবে। এতে বিভিন্ন বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। আগামী বিধানসভা নির্বাচনে একশো শতাংশ হারবে কংগ্রেস। এবার আর কোনো রাজনীতি করে লাভ নেই। গৌরব গগৈ যদি নির্বাচনে জিততে চান তাহলে পাকিস্তানে গিয়ে নির্বাচনে লড়তে হবে, তবেই তিনি জিততে পারবেন। অসমে তিনি একশো শতাংশ হারবেন, এমনই মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বিহার বিহারেই এবং অসম অসমেই। অসমে বিজেপি ক্লিন সুইপ দেবে। গৌরব গগৈকে পাকিস্তানে গিয়ে ইলেকশন খেলতে হবে। অসমে একশো শতাংশ হারবে কংগ্রেস। এবার আর কোনো রাজনীতি করে লাভ নেই। আগামী বিধানসভা নির্বাচনে এই মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি ক্লিন সুইপ দেবে, একতরফাভাবে জিতবে বিজেপি, একশো শতাংশ হারবে কংগ্রেস। ঘনিয়ে আসছে সময়, ডিসেম্বর শেষ হলেই রাজ্যে শুরু হয়ে যাবে বিধানসভা নির্বাচনের কুচকাওয়াজ। এর আগে নিজেদের গড় গুছিয়ে নিতে দিনরাত এক করে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে চষে বেড়াচ্ছেন রাজনৈতিক দলের টিকিট প্রত্যাশীরা। ব্যক্তিগতভাবে জনসংযোগ গড়ে তোলার পাশাপাশি দলের শীর্ষ নেতাদের মন জয় করতে চেষ্টার কসুর রাখছেন না টিকিট প্রত্যাশীরা। ব্যতিক্রম নয় উধারবন্দ বিধানসভা কেন্দ্র।
ডিলিমিটেশন পরবর্তী অবস্থায় উধারবন্দ বিধানসভা কেন্দ্রে নতুন করে অঙ্ক কষছেন রাজনৈতিক দলের টিকিট প্রত্যাশীরা। এখনও পর্যন্ত শাসক দল বিজেপি এবং কংগ্রেসের বেশ কয়েকজন টিকিট প্রত্যাশী মাঠে প্রকাশ্যে সক্রিয় রয়েছেন। এআইইউডিএফ, তৃণমূল কংগ্রেস অথবা অন্য কোনো দলের টিকিট প্রত্যাশীকে এখনও প্রকাশ্যে নির্বাচনের মাঠে দেখা যাচ্ছে না। একসময় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল উধারবন্দ বিধানসভা কেন্দ্র, কিন্তু এখন আর সেই দিন নেই। দু হাজার ষোলো এর বিধানসভা নির্বাচনে এই আসনটি কংগ্রেসের হাতছাড়া হয়, কিন্তু দু হাজার একুশ সালের নির্বাচনে কংগ্রেস আসনটি পুনরুদ্ধারে ব্যর্থ হয়। আর ডিলিমিটেশন হওয়ার পর উধারবন্দ বিধানসভা কেন্দ্রে ভোট সমীকরণ পাল্টে গেছে। আগে উধারবন্দে চা বাগান সম্প্রদায়ের ভোটার সংখ্যা ছিল সর্বাধিক। ডিলিমিটেশনের পর এই সংখ্যা নেমে গেছে তিন নম্বরে। এক ডিসেম্বর থেকে সমস্ত তৎকাল টিকিট বুকিংয়ের জন্য ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড বাধ্যতামূলক করেছে ভারতীয় রেলওয়ে। পশ্চিম রেলওয়ে এক বিবৃতিতে জানিয়েছে, রেলওয়ে বোর্ড কর্তৃক জারি করা নির্দেশিকা অনুসারে তৎকাল বুকিং ব্যবস্থার ক্ষেত্রে একটি বিশেষ পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে শুধুমাত্র system generated one time password অথবা ওটিপি প্রমাণীকরণ করার পরেই তৎকাল টিকিট জারি করা হবে। বুকিংয়ের সময় যাত্রীদের দেওয়া মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপি সফলভাবে যাচাই করার পরেই টিকিট পাওয়া যাবে। প্রথম পর্যায়ে ওই ওটিপি ভিত্তিক তৎকাল প্রমাণীকরণ এই ব্যবস্থাটি মুম্বাই সেন্ট্রাল আহমেদাবাদ শতাব্দী এক্সপ্রেসে বাস্তবায়িত করা হয়। পরবর্তীতে নেটওয়ার্কের অন্যান্য ট্রেনেও এই ব্যবস্থাটি সম্প্রসারিত করা হবে। নতুন এই ব্যবস্থাটি আইআরসিটিসি ওয়েবসাইট, মোবাইল অ্যাপ এবং রেলওয়ে কাউন্টার সহ সমস্ত টিকিট বুকিংয়ের জায়গায় প্রযোজ্য হবে। কর্মকর্তারা জানিয়েছেন, এই রকম পরিবর্তনের উদ্দেশ্য হল স্বচ্ছভাবে তৎকাল বুকিং নিশ্চিত করা এবং প্রকৃত যাত্রীদের তৎকাল টিকিটের আরও ভালো অ্যাক্সেস প্রদান করা। পাথারকান্দির বালিয়াপুঞ্জি অঞ্চলে আবার চাঞ্চল্য। দুষ্কৃতীদের দলবদ্ধ হামলায় গুরুতরভাবে আক্রান্ত হলেন এক নিরীহ গৃহবধূ এবং তার কুলের এক শিশুপুত্র। বাজারিছড়া থানার অন্তর্গত নাগা পেট্রোল পোস্টের আওতাধীন বালিয়াপুঞ্জি এলাকায় গত সোমবার রাতে এই নৃশংস ঘটনায় এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়। প্রাপ্ত অভিযোগ অনুযায়ী আক্রান্ত রূপালী দাস লক্ষণ দাসের স্ত্রী। স্থানীয় থানায় দাখিল করা এজাহারে উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে তাদের প্রতিবেশী কয়েকজন নানা উপায়ে তাদের জমি দখলের ষড়যন্ত্র করে আসছিল। এই কারণে তাদের পরিবার আতঙ্কের মধ্যে দিনযাপন করতে বাধ্য হচ্ছিল।
রূপালী দাস আরও জানান, গত সোমবার সন্ধ্যার পর হঠাৎই অভিযুক্তরা দলবদ্ধভাবে তাদের বাড়িতে অনধিকার প্রবেশ করে তাকে নির্মমভাবে মারধর করে। হামলা থেকে রক্ষা পায়নি তার কুলের শিশুপুত্র। শুধু তাই নয়, গড়ে থাকা নগদ চল্লিশ হাজার টাকা লুট করে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার সময় তার স্বামী বাড়িতে ছিলেন না। অসুস্থতার কারণে তিনি বর্তমানে অপারেশনের রোগী। স্বামী অনুপস্থিত থাকায় হামলার সময় রূপালী সম্পূর্ণ অসহায় অবস্থায় পড়েন। মারধরের ফলে গুরুতর জখম রূপালী দাস বর্তমানে তীব্র যন্ত্রণা এবং অসুবিধার মধ্যে রয়েছেন। এই ঘটনায় তিনি সুবিচারের আশায় স্থানীয় পুলিশ প্রশাসনের যথাযথ সহযোগিতা কামনা করেছেন। ঘটনা প্রসঙ্গে নাগরা পুলিশ আউটপোস্টের ইনচার্জ জানান, পুলিশ ইতিমধ্যে তদন্তে নেমেছে এবং পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। তবে এই বিষয়ে অভিযুক্তদের তরফ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এবার শেষ খবর। গৌহাটি মহানগরীর চচল ধর্নাস্থলে ন্যায্য দাবির ভিত্তিতে তৃতীয় দিনেও আন্দোলন অব্যাহত রেখেছেন ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স পরিষেবার একাংশ চালক এবং কর্মী। সম্প্রতি বিজিকে ইএমআর সংস্থা আন্দোলনরত কর্মীদের তৎক্ষণাৎ কাজে যোগ দেওয়ার নির্দেশ জারি করে স্পষ্ট জানিয়ে দেয়, দ্রুত কাজে ফিরতে না চাইলে তাদের স্থানে নতুন কর্মী নিয়োগ করা হবে। তবে এই নির্দেশ উপেক্ষা করেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন ওয়ান জিরো এইট পরিষেবার কর্মীরা। উল্লেখ্য, জরুরি পরিষেবা ওয়ান জিরো এইটের চালক এবং কর্মীরা আন্দোলন কর্মসূচি গ্রহণ করে দায়িত্ব থেকে সরে দাঁড়ানোয় তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিশেষ করে স্বাস্থ্য পরিষেবায় যুক্ত কর্মীরা আন্দোলনে অংশ নেওয়ায় কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, মানবিকতার খাতিরে স্বাস্থ্যকর্মীদের উচিত এই ধরনের আন্দোলন থেকে দূরে থাকা। এই পরিস্থিতি নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।